একদম রাতে খাওয়া দাওয়া সেরে চলে এলাম আপনাদেরকে শুভরাত্রির শুভেচ্ছাটা জানাতে। তো শুভরাত্রি বন্ধুরা। আর এখন তো অনেকটাই রাত হয়েছে, প্রায় রাত এগারোটা বাজতে যায়। মোটামুটি আপনাদের সকল বন্ধুদেরই হয়তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে রাতে, কারণ যারা অফিস কাছারি করেন আবার কাল থেকে তাদের দৌড়ঝাঁপ করতে হবে অফিস কাছারি যাওয়ার জন্য। তো আমিও আজকে একদম সাড়ে আটটার কলে কাজ টাজ সেরে, অনেক কাচাকুচি ছিল, দিনের বেলায় তো সেগুলো কাচতে পারিনি, জল চলে গেছিলো। খেয়েছে একদম গা টা ধুয়ে ফ্রেশ হয়ে রাতে একদম খাবার দাবার খেয়ে এলাম আপনাদের কাছে শুভরাত্রির শুভেচ্ছাটা জানাবো বলে। এবার আরও বাকি সব ওষুধপালা আছে, সেগুলো খাবো, খেয়ে আমিও এখন ঘুমো ঘুমো দেবো, বুঝছেন। তো যাই হোক বন্ধুরা, এখনও অবধি যারা যারা রাতের খাবার খাননি খেয়ে নিন, ভালোই রাত হয়েছে। আর পাখা বন্ধ করে তো ভিডিও করা যাচ্ছে না, একটু আওয়াজ হচ্ছে হয়তো, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, বুঝেছেন। আজকে যাই না, খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে যেন শান্তি হলো, কারণ কালকে তো দুবেলায় ভাত খেতে পারিনি গতকাল, আজকে তো ভাত খেলাম দুবেলা, যেটুকুনি খাই তাতেই তৃপ্তি, বুঝেছেন। ভাত একটা এমনই জিনিস। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাকি ওষুধপালা খাবো, খেয়ে দিয়ে শোবো। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, আর এই বান্ধবীটার একটু পাশে থাকুন। আর আমার তরফ থেকে আপনাদের সকল বন্ধুদের মিষ্টি মিষ্টি অনেক ভালোবাসা, বুঝেছেন। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। এবার যাই, বাকি ওষুধপত্রগুলো খাই। তো টাটা বন্ধুরা।